সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, রবিবার বুধবার হাট। আজকে রোববার হাট, কালেকশনটা বেশি থাকে, আর বুধবার হাটে কালেকশনটা অনেকটা কম থাকে। আজকে কোনো রোববার হাট, আমি এখানে রোববার হাটে এসে থাকি। এই রোববার হাটে যে আমি গত রোববারে আসছিলাম, তবে আজকে আমদানিটা একটু বেশি বেশি লাগছে বাচ্চা মহিষের। অনেক আমদানিটা কম ছিল। দেখি আজকে কেমন দামের মধ্যে কার বাচ্চা আছে, আপনাদের বাচ্চাগুলোর দামটা জানাবো। আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। দূর দূরান্ত জেলা থেকে যেনারা আসবেন সবচাইতে ভালো হবে রোববার হাটে আসবেন। এই যে এই বাচ্চাগুলোর কালেকশন কিন্তু দেখছেন এখানে। এই যে এখানকার বাচ্চাগুলোর কালেকশনগুলো দেখছেন, মাশাআল্লাহ মোটামুটি অনেকটাই ভালো আছে। সবগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা। তবে আমরা একটু ধারণা দিব, কারণ দায়িত্ব হচ্ছে আপনারা, হয়তো পাঁচ দশ হাজার কম বেশি আমরা একটা দাম ক্ষেত্রে ধারণা দিব। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? চাচা কই গেছে? ও ওদিকে আছে। এগুলো আজকে কেমন দামের মধ্যে একটু টার্গেট দেন তো,
এগুলো আপনার বেচা হবে পঁয়ষট্টি,
যেটা আসলে সঠিক দু পাঁচ হাজার কম বাড়া।
একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি জোড়া। এই যে এখানকার জোড়াগুলো দেখছেন, দু পাঁচ হাজার দশ হাজার কম বাড়া যাই হোক, আমরা একটা অনুমানিক টার্গেট দিলাম আপনাদের। দাম ক্ষেত্রে হয়তো একটু বেশি চাইতেই পারে, তবে এটা টার্গেট দিলাম এই বাচ্চাগুলোর। এই পাশেও যে বাচ্চাগুলো আছে, মোটামুটি আজকে বাচ্চার আমদানিটা একটু বাড়ছে। সব সাইজ কোয়ালিটি বাচ্চা আছে, একদম ছোট বাচ্চা হচ্ছে এগুলো, যাদের অল্প বাজেটের মধ্যেকার, যাদের দেখা যাচ্ছে একটু অল্প বাজেট আছে, কম টাকার মধ্যেকার। এগুলো কেমন পার পিস ভাই?
পার পিস ষাট হাজার, বাষট্টি হাজার।
একটু বেচে কিনা আইডিয়া দেবেন, দু পাঁচ হাজার কম
এই আপনার একশো পঁচিশের নিচে হবে না।
জোড়া এক লক্ষ পঁচিশ।
পঁচিশ,
তবে ষাটের মধ্যেকার জোড়া, মানে এক লক্ষ বিশ জোড়া, আর একটা কিনতে গেলে ষাট হাজারের মধ্যে আসবে।
একশো বিশ, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার।
আর যাইতে দেওয়া হবে
হবে না, অন্য জীবনে হলে হতে পারে।
ওই ঘুরতে ফিরতে হয়ে যাবে ভাই।
আচ্ছা দেখান দেখি,
এলাকার তো লোক, এলাকারই তো।
আচ্ছা দেখান দেখি।
ঘুরে আসেন আপনি, কি হবে?
ক্রেতা আছে হাটে, দেখবে, দেখে শুনে আগে পাঁচ জায়গায় যখন ঘুরবে ফিরবে, একটা টার্গেট সবারই হবে। চাচা বাসা কোথায়? রাজশাহীতে?
হ্যাঁ রাজশাহী।
আহ মহিষ বাচ্চা কি পালন করার জন্য কিনছেন আপনারা?
হ্যাঁ পালন করার জন্য।
এই সাইজ বাচ্চাগুলো দেখছেন নাকি? এই বাচ্চাগুলো
এই যে এই সাইজের বাচ্চাগুলো দেখছি,
এগুলা একটু কিনলে লালন পালন একটু বেশি করা লাগে নাকি?
একটু বেশি করতেই তো হবে, সময় লাগবে, একটু সময় লাগবে।
কত মাস পালা লাগে এগুলো
বেশি দিন করতে হবে না ভাই, এগুলা লালন পালন বেশি দিন করতে হয় না।
ভাইয়া?
এগুলো বাচ্চা একটু হালকা করে গায়ে রং রক্ত হলে বাচ্চার টাকা।
তারপরও দেখা যাচ্ছে অনেকে তো বড় করতে চায়, দুই দাঁতের মধ্যে সেল দিতে চায়। আমি সেটা নিয়েই বলছিলাম
দুই দাঁতের মধ্যে দুই দাঁত এগুলো এক বছর বাচ্চা বুঝলে ছ টাকা কিনবে, তার দু ডবল টাকা লাভ এক বছর পারলেই, এক বছর পারলেই।
এক বছর পালে। এখন বেচা কিনা কেমন দাম আছে এগুলো আপনার?
এখন দাম যা আছে এগুলো পঁচাশি করে পিচ।
চাওয়া দাম একটু বেচা কেনাটা আইডিয়া দেন,
হ্যাঁ বেচা করে আশি একাশি হলে বেচে দেবো পিচ।
মানে আশির মধ্যে থাকবে।
হ্যাঁ ষাট বাষট্টি পিস জোড়া হলে বেচে দেবো।
এই এই দেখা যাচ্ছে আশি হাজার দিয়ে যদি এটা কিনা যায়, এক বছর লালন পালন করার পরে, কারণ যদি ভালো করে একজন পালতে পারে, প্রায় দু লাখের কাছাকাছি উপরে যাবে,
এগুলো আড়াই লাখ টাকা জোড়া।
দু লাখের উপরে চলে যাবে।
হ্যাঁ
আবার পালার মধ্যে তো আবার সব রকম থাকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটা টার্গেট দিলাম এখানে। একটু আপনাদের দেখাই বাচ্চা মহিষ। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রতি হাটে কেমন সাইজ কোয়ালিটি এ রাজশাহী সিটি হাটে মহিষ উঠে, সব সাইজ কোয়ালিটি পাবেন।
ও ভাই ওই এদিকে শোনো, আর টাইট করবো কি?
আমরা মোটামুটি যে আপনাদের বাচ্চাগুলো দেখালাম, আপনারা যে যে জেলা থেকে যেখান থেকে আসেন, তবে রাজশাহী সিটি হাটে সব সাইজ কোয়ালিটির মহিষ পাবেন।
এই যে এক আঙ্কেল দেখছে মহিষটা লট থেকে নামানোর পরে হাটে চলে ফিরে দেখছে, কারণ দেখতে হবে, দেখে শুনে তারপরে দাম নিতে হবে। আমি যে পাশ দিয়ে দেখাচ্ছি এ পাশ দিয়ে সবগুলো একটু বাচ্চা আছে, আর দূরের দিকে দেখছেন এই দূরের ওই পাশের দিকে কিছু মাঝারি সাইজের মহিষ আছে। আমি মাঝারিগুলোও দেখাবো পরের ভিডিওতে, যেহেতু এই ভিডিও জুড়ে শুধু আপনাদের বাচ্চা দেখাচ্ছি, কারণ বকনা বাচ্চাগুলো খুব কম পাওয়া যায়, ষাঁড় বাচ্চার আমদানিটা একটু বেশি এই হাটে। কি অবস্থা জাহাঙ্গীর ভাই, ভালো?
ভালো আছেন ভাই? আছি ভাই, আল্লাহ।
বাপ নয় শোন কি কম।
আরে কথা কথা শুনি যা।
এখনো পাঁচটা মাস আমার বাতাস চলে যায়, দেখো বাচ্চা কাচ্চা।
বাড়ি চারটে কিনে নিয়ে পাঁচটা হবে বাড়ি, গাড়ি গেতে পাঁচটা হবে। কি কইছি কওয়া যাইব না।
আজকে বাজারে এখানে আমরা যে মারকা মহিষগুলো দেখছি, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। গরমতে চাপ খুব,
আজকে এগুলো কেমন পার পিসের আছে বেচে কিনা?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর থেকে আশি, পঁচাত্তর থেকে আশি পার পিস।
হ্যাঁ যান। হ্যাঁ পিস। হুম,
দাম কি এক একটু কমতে থেকে না কি অবস্থা একটু বলেন তো?
ওই রকমই বাজার, কমানি বাড়ানি নেই, কাস্টমার কম,
মানে স্বাভাবিকই আছে, ক্রেতা কম আছে বাজারে।
এটা কম।
তবে আজকে ভাই একটু আমদানি একটু বেশি লাগছে হাটের চাইতে, তাই না?
হ্যাঁ বেশি,
মহিষ আজকে পঞ্চাশটা নিয়ে আসছেন ভাইয়ের কাছে, এই সাইজের মহিষ আজকে পঞ্চাশ পিস আছে।
পঞ্চাশটা নিয়েছি।
পঁচাত্তর থেকে আশি হাজারের মধ্যে আমরা দেখলাম কিছু মহিষ। এই ছিল রাজশাহী সিটি হাট থেকে সপ্তাহে দিন রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। একটা মহিষের খাজনা হচ্ছে নয়শো টাকা করে, যিনি বিক্রি করবে তিনার হচ্ছে আড়াইশো টাকা, আর যিনি কিনবেন তিনার হচ্ছে সাড়ে ছয়শো টাকা। এই হচ্ছে নয়শো টাকা আপনার খরচ একটা মহিষের পিছনে।
একটু বড় সাইজের। এটা কেমন কি দাম বললো ভাই আজকে?
এটি দশ পর্যন্ত বলতেছে ভাই।
এক লক্ষ দশ।
হ্যাঁ, এক লাখ দশ।
বয়স তো হয় না এগুলো, না?
না রে বসে বাচ্চা মাস, বাচ্চা মাস।
বাচ্চা এক লক্ষ দশ। বেচা কত দিতে চাইলেন?
বেচা কেনা ধরেন যে বিশ পঁচিশ হলে বেশি দেবো।
বিশ থেকে পঁচিশ। এটা বাড়ির না ব্যবসা আপনাদের?
এটা বাড়ির বাচ্চা।
বাসায় পালা। কত মাস পালছেন বাচ্চাটা?
এটি লিয়া কিনে মোটামুটি মাস ধরে
দেড় মাস। কতদিন নিচ্ছিলেন?
লিছিলাম হলো আপনার সাত সাত
হুম, সত্তর হাজার, এক লক্ষ সাত আর দশ হাজার।
এক লাখ সাত।
তাহলে তো সেই হিসাবে লাভ হবে না, দেড় মাস পালছেন
লাভ খাওয়ালে তো লাভ নাই তো, দেখেন দর দাম লাভই নাই।
হিসাবে বাজার তাহলে তো কমই, কমতির দিকে।
হ্যাঁ হ্যাঁ, বাজার কম।
আর দেড় মাস পালছে, এক লক্ষ সাত দিয়ে কিনেছে, আবার দশ হাজার পর্যন্ত দাম হচ্ছে আজকে, হয়তো আর কিছুটা বাড়তে পারে দেখে শুনে। তবে বাজার অনুমানিক কমই, কমতির দিকে আছে এখন। এই ছিল রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন।